ও গেলে মা পড়িল পড়ে, আমি মা শিশু ও গেলে মা পড়িল পড়ে, কি মা রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। আর যে পাপ করেছি আমি কেশ দিয়া মুছে গো পানি, যে পাপ করেছি আমি কেশ দিয়া মুছে গো পানি, কি মা রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। যে পাপ করেছি আমি কেশ দিয়ে মুছে গো পানি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী। মা
ওগো মা বিপুলা, তুমি বুঝতে পারতেছো না মাগো, তোমার অঙ্গের জল আমার গায়ে পড়ছে। আমি যেই যাকে অভিশাপ করি, এই অভিশাপ আমি কিছুতেই ফিরিয়ে নেবো না মাগো, কিছুতেই নেবো না।
মা গো,
তোমার স্বামীকে কাল সর্পে দংশন করবেই করবে। হ্যাঁ মাগো।
তুমি আমাকে এমন অভিশাপ করো না মা। তুমি কেন বুঝতে চাইছো না আমি যে তুমি আমার অভিশাপ থেকে মুক্ত করো মা।
না গো মা বিপুলা, আমি এই অভিশাপ কিছুতেই ফিরিয়ে নেবো না মাগো। তুমি আমার কাছে যতই কান্নাকাটি করো, আমি এই অভিশাপ তোমার কাছে কিছুতেই ফিরে দিব না।
কি বলছো বেশ মা, তুমি তাহলে আমার একটি কথা শোনো।
এমন কি কথা আছে মাগো বলো?
আরে কিছু দোষ নাই মোর সপনা লাগিবে তোর, আরে কিছু দোষ নাই মোর সপনা লাগিবে তোর, কি মাগো আমি মাগো সায়র নারী, কিছু দোষ নাই সাপটা লাগবে তোর। আমি মাগো ওই সাইয়ের ঝিয়ারি মা।
ওগো মা বিপুলা, তুমি জানো না আমার মতন ত্রিভুবনে সতী নারী নেই গো মা, আমার মতন সতী নারী কেউ নেই।
বেশ মা, তুমি বলছো তুমি সতী।
হ্যাঁ গো মা।
আর আমি বলছি আমি সতী।
ঠিক আছে মা।
এভাবে তো হয় না, তাই তো বলি মা, আজ সতীত্বের পরীক্ষা হয়ে এবার তুমি সতী নাই আমি সতী, চলো মা চলো তুমি।
বলো মা। ঠিক আছে মা, তাই হবে।
তুমি সতী নাই আমি সতী, চলো মা চলো তুমি। মা গো, জলে ডুবে করিব পরীক্ষা।
ও বাবু
চলো মা, এবার আমরা জলে ডুবতে দেখি।
ঠিক আছে মা, তাই হবে, চলো বাবু, চলো। ও গো মা, গো মা, গো মা, গো। ও গো মা, গো মা, গো, ও গো মা, গো মা, গো মা, গো মা।
মর মর মরে যা, মরে যা, মরে যা, মরে যা, মরে মরে।
ও গো মা বিপুলা,
বলো।
এই পুকুরে জলে ডুব দিয়ে আমি জল খেয়ে নিয়েছি মা, অনেক জল খেয়ে নিয়েছি। মা গো, তুমি জলে ডুবে কি পেয়েছো মা গো?
মা গো, দেখো আমি শঙ্খ আর সিঁদুর পেয়েছি।
ঠিক আছে মা গো, তুমি সতী নারী মা গো। ঠিক আছে মা, আমি আসি মা গো।
দেখো দেখো মা জননী, আমি জলে ডুবতে কি পেয়েছি আমি তোমাকে দেখাইলাম।
বলো মা গো। বলো। হ্যাঁ মা গো।
তুমি কি পেয়েছো?
আমারটা না বলে তোমাকে হয় না মা গো।
না, আমাকে দেখাতেই হবে।
ঠিক আছে মা, দেখেছো জলে ডুবে আমি কয়টা শামুক আর কুমির পেয়েছি মা গো।
এবার বলো তুমি সতী না আমি সতী?
তুমি সতী নারী মা গো।
এবার আসি মা।
ঠিক আছে মা, এসো মা গো। তুমি ঠিক আছে। হরে কৃষ্ণ হরে।
বাপরে! সদাগর মশাই এগে বায়ো।
বলি রে লেঙ্গা পাত্র, অবাক দৃশ্য করলে কন্যাখানি।
তাই বলবেন, তার যে অবাক কাণ্ড করে চলে গেল ওই যে 80 সালের বুড়ি থুতুরি,
এমন কি কাণ্ড করলো?
ওই যে 12 সালের কচি মেয়েটা আর 80 সালের বুড়িটা এইখানে এই নদীতে ঝাঁপ দিল, একেবারে
হ্যাঁ, তারপরে কি হলো? জলের মধ্যে তারপরে কি হলো?
আমি ভাবলাম যে মারা গেল, মারা যায়নি, আবার জল থেকে দুজনে ভেসে উঠল।
তারপরে জল থেকে।
হ্যাঁ, তারপরে ওই বুড়িটা মেয়েটাকে প্রশ্ন করলো যে মা তুমি জলে ডুবতে কি পেলে গো?
তারপরে কি বলছে? তখন কি বলবো?
তখন মেয়েটা বলল আমি পেলাম শুধু শাখা আর সিঁদুর।
ঠিক আছে। তারপরে
তারপরে মেয়েটা আবার বুড়িটাকে প্রশ্ন করলো যে বুড়ি মা তুমি জলে ডুবতে কি পেলে গো?
কি বলছে? তখন কি বলবো?
তখন বুড়িটা বলল
আরে কি বললো? বলছি যে কি বললো?
পেয়েছে কয়েকটা শামুক আর কুঞ্জুর আর ঝিনাই।
নেন্ধামাত্র শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দেয়া ডুব, ইহার কোলে পতি হলে সর্বদাই হবে তার।
হ্যাঁ, ডুব শোক
যে কন্যা লঙ্ঘন করবে না আমার এই হেমস্থানের লাঠি, তাকে দিয়ে বিবাহ দেব আমি মনস্তাব রাখি।
লাঠি। হ্যাঁ, তাহলে মেয়েটা ধরে নিয়ে আসি, মেয়েটাকে ধরে নিয়ে আসি।
আরে দাঁড়া, কোথায় যাচ্ছে?
মেয়ে ধরতে তাহলে
না, ধরতে হবে না, তাদেরকে পরীক্ষা করতে হবে।
পরীক্ষা, এটা আবার কেমন কথা?
কেন?
স্কুলে ছেলে মেয়েরা পরীক্ষা দিতে বসে খাতা কলম নিয়ে, আবার আমি যুবক মেয়েকে পরীক্ষা করবো কি দিয়ে?
নিশ্চয় আমার এই হেমস্থানের লাঠি দিয়ে
এটা কি করবো? মেয়েটার ঘাড়ে চাপিয়ে দেবো?
না চাপিয়ে দেবে।
তাহলে
যে পঞ্চসচিবে স্নান করে যে রাস্তা ঘুরে যাচ্ছে ফিরে, সে রাস্তা আমার হেমস্থানের লাঠি দিবে রাখি।
ফিরে তারপর রেজাল্ট,
পরীক্ষার রেজাল্ট, যে হবে অসতী কন্যা যাবে লঙ্ঘন করিয়ে, আর যে হবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
তারপর হ্যাঁ, আচ্ছা, নমস্কার সদাগর মশাই। তাহলে আমি চললাম পরীক্ষায়, দেখা যাক পরীক্ষার রেজাল্ট কি বাড়ায়।
তোমায় আমি চাই।
চাই বায়ু
ওরি ওরি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই।
বায়ু
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরি ওরি বাবা, ওরি ওরি বাবা কি দারুণ।
বায়ু।
দুষ্টু ছেলে কোথায় ছিলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। দুষ্টু ছেলে কোথায় ছিলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
Okay okay bye, okay okay bye.
সারা শহর খুঁজে দেখি নেই এমন খোকা, তাকে দেব দোস্ত বাটা, খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি নেই এমন খোকা, তাকে দেব দোস্ত বাটা, খেতে দেব ধোকা। কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ। ও মা বাড়ি যা। ও বাবা রে বাবা, কি সুন্দর এখানে একটি লাঠি পড়ে আছে, এই লাঠিখানি আমি ঘরে নিয়ে যাবো। ও মা, গুরুজনরা বলেছে রাস্তায় যদি কোনো জিনিস পড়ে থাকে তাতে নাকি ভূত থাকে, কিন্তু গুরুজনের মুখে শুনেছি।
মোল্লা এখানে নিয়ে যাবে রে ভাই, এটাকে নিয়ে যাবে।
না না না, এই লাঠিখানাই আমি এখন পেচ্ছাপ করে দিয়ে চলে যাব।
এ গে মাগে মোল্লা গান মুচিয়া দিলে গে
ও বাবা, কি অসভ্য ছেলে রে বাবা।
অসভ্য ছেলে। এই মোল্লা গান কেন মুচিয়া দিল?
ও মা, এটা তোমার লাঠি?
বাপরে, লাটকান মুছ মুছ মুছে দে, মুছে দে।
আমি বুঝতে পারিনি, আমি ভাবছি কি যে ভূতের লাঠি বুঝি, তাই আমি পেচ্ছাপ করে দিয়েছি।
ওটা ভূতের লাঠি, ওটা লাঠিটা আমার মোর,
তোমার লাঠি
আমার মোর। এই লাঠিটা এখানে কেন করে ছুঁই ঘুরে।
আমি বুঝতে পারিনি।
আচ্ছা ধুইয়া দে, ধুইয়া ধো ধো ধো।
পারবো না আমি।
পারবি না?
এত সুন্দর লাঠিখানা রাস্তার মাঝখানে কেন ফেলে রেখেছো?
আরে এদিকে ছিল, এদিকে ঘর পড়া চলে গেল।
তাই
এদিকে এদিকে
বলো।
একটা কথা বলবো?
একটা কেন, তুমি হাজারটা কথা বলতে পারো।
কি বলি?
কি বলবে বলো তাড়াতাড়ি, আমাকে ঘরে ফিরতে হবে।
তোর একটা কথা বল, তোর হয়েছে রে?
কি হয়েছে?
ইয়ে ইয়ে
ইয়ে মানে কি? দেখো আমি কলিযুগের মেয়ে ছেলে, ভালোভাবে বলো, আমি এগুলো ব্রিটিশ আমলের ভাষা বুঝতে পারি না।
বিপরীত বুঝিস না? বিপরীত তোর বিয়ে হয়েছে রে?
না। ও মা, আমাকে দেখে কি মনে হয় তোমার?
হ্যাঁ,
আমাকে দেখে কি মনে হয় তোমার?
তিন চুয়ার মা।
কি এই বদমাশ, আমার দেখতে পাচ্ছ না হাতে শাখা নেই, কপালে সিঁদুর নেই, আমার বিয়ে হয়নি।
ও তোর হাতলাপের মধ্যে
আমার বিয়ে হয়নি।
তাই?
হ্যাঁ।
বিয়ে করবি?
বিয়ে দেখো আমার উপরে হয়ে গেছে, নিচে হয়ে গেছে, কিন্তু মাঝখানেই শুধু বাকি রয়েছে।
উপরে বিয়ে হয়ে গেছে, নিচেও হয়ে গেছে, আর মধ্যখানে
নিচেও হয়ে গেছে, হ্যাঁ, মাঝখানে বাকি রয়েছে।
এটা কেন কথা রে?
বুঝতে পারছো না?
এটা আমি বুঝি নাই।
দেখো আমরা তিন বোন।
হ্যাঁ,
আমি, আমার একটা বড় দিদি আছে, আর একটা আমার ছোট্ট বোন আছে।
ছোট্ট আছে।
আমার বড় দিদির আমার ছোট্ট বোনের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার বিয়ে হয়নি।
তাই?
তাই।
আমি বুঝিতে পারি নাই।
তাই নাকি?
আচ্ছা বিয়ে করবি তাহলে?
বিয়ে করব, ভালো যদি ছেলে পাই অবশ্যই বিয়ে করব।
ওই যে ধন ফলে দারু দারু বিক্রি করছে ওরা আছে ওখানে আছে।
কি ধনকলে? না না না, ধনকলে বিয়ে করব না আমি।
আচ্ছা যাক যাক, ব্যাপারটা তোমার নামটা কি রে?
আমার নাম উদ্ভূষী সরকার।
উদ্ভূষী?
হ্যাঁ।
এটা কোন উদ্ভূষী রে? উদ্ভূষী সরকার।
আমার নাম শুনে তুমি হাসতেছো?
না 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 না, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। বাপরে উদ্ভূষী রে।
হ্যাঁ।
বাপরে, তাহলে এর একটা উদ্ভূষণ দরকার।
হ্যাঁ, আমার উদ্ভূষার দরকার। তবে আসি।
আচ্ছা তো তোর নাম উদ্ভূষী?
হ্যাঁ।
তোর মায়ের নাম তোর মায়ের
কি? আমার মার নাম শুনবি? আমার মায়ের নাম গেদো।
আরে বাহ, আর তোর ঠাকুমার নাম?
আমার ঠাকুমার নাম ফেদো।
বাহ, এটা সিরিয়াল নামের।
হ্যাঁ।
গোদো ফেদো, গোদো ফেদো, গোদো ফেদো।
এই
গোদো।
আমার মার দিদার নাম শুনে তুমি ঠাট্টা মজা করছো না?
Serial by serial.
Serial by শোনো না, তোমার বিয়ে হয়েছে? তোমার বিয়ে হয়েছে?
কোন পর বিয়া হইছে হবে?
এখনো বিয়ে হয়নি তোমার? তাই তো দেখতে পাচ্ছি তোমার মুখে দাড়ি নেই, তোমার বয়স হয়নি না?
12 বছর।
তোমার 12 বছর। এই শোনো না, আমাকে বিয়ে করবে তুমি?
হ্যাঁ, আমার তো বয়স হয়নি।
বিয়ে করবে? বয়স
বয়স ম্যাচুরিটি হয়নি।
তাই তবে ঠিক আছে।
বয়স যদি ম্যাচুরিটি
ও সত্যি তো, তোমার তো এখনো দাঁত গাজেনি বাবা, দাঁত ভাঙছে খালি। তবে আমি আসি, তোমার আমার দরকার নেই, তোমাকে আমি বিয়েও করবো না।
এলা মোর দুধ খাওয়া দাঁতলা ভাঙিছে,
ওই জন্য তো বলছি তোমার দরকার নেই। বাই বাই, টাটা, আসি, গুড বাই, লাঠি।
বাপরে, দুধ বসি সরকার রে। এটা এরকম যদি আরেকটা পাল্লা খতম।
রে মৌসুম কাহালিয়া বাজাও হাসি নাম ধরিয়া সহিতে আর পারি না।
আর মা
ওই বাঁশির সুরে।
হইলাম দিবানা। ও সহিতে আর পারি না, ওই বাঁশির সুরে হইলাম দিবানা। তোমার বাঁশি সুর শুনিয়া মন ওঠে দমকিয়া রে বন্ধু, মন ওঠে দমকিয়া। তোমার বাঁশি সুর শুনিয়া মন ওঠে দমকিয়া রে বন্ধু, মন ওঠে দমকিয়া। আর কতকাল থাকবো আমি দিন বন্ধু হইয়া রে বন্ধু, দিন বন্ধু হইয়া। আসবার কথা বলে বলে কেন নাই আসিল বন্ধু, কেন নাই আসিল? ওই ও রাম শ্যাম কাহালিয়া বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। ও সহিতে আর পারি না। শাশুড়ি ননদি ঘরে চুপি চুপি সদাই বলে, শাশুড়ি ননদি ঘরে চুপি চুপি সদাই বলে, নামের বাঁশি আর বাজায় না, নামের বাঁশি আর বাজায় বাজা হো স্নান করিয়া সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা, ও সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা, ও সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। যাই, আমি এখন বাড়ি যাই। এই লাঠিটা আমার খেয়ে ফেলে রেখেছে। এই লাঠিটা দেখে আমার একটা খেলা মনে পড়েছে।
আর
আমি এখানে ইচিং বিচিং খেলে এখানে চলে যাব।
এলাবার কি করবে রে?
ইচিং বিচিং চিচিং চা পচা পুটি ঘুরে যাই। এখন আমি ঘরে ফিরে যাই।
ইচিং বিচিং চিং চিং চা কচুর পাতা না কি করলি? বাপ রে, ইচিং বিচিং রে। হ্যাঁ, একটা কথা বলবো, তোর নামটা কি?
কি বলো? আমার নামটা শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
কেন আমার নাম শুনলে কাম কি? তোমার মতো ছেলে একটা পুঁটি মাছের দাম কি রে?
বাবা মুই বলে ফুটে আর বা এতটা মাছটা ফুটে আর বা, আর আমি পুঁটি মাছ না, আমি শোল মাছ। বল, তোর নামটা কি বলে ফেল না রে?
আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম মালা।
কি?
আমার নাম মালা।
মালা?
হ্যাঁ।
মালা?
হ্যাঁ।
হ্যাঁ, তোর মায়ের নাম?
আমার মায়ের নাম কালা।
মালা আর কালা। আর তোর দিদার নাম?
হ্যাঁ। কেন আমার দিদার নাম শুনতে হবে?
হ্যাঁ, মালা কালা।
আমি বলবো না।
তোর দিদার নাম তাহলে শালা, তাহলে সিরিয়াল। আচ্ছা, খুব ভালো। আর তোর বাড়ি কোথায় রে?
আমার বাড়ি ওই যে উজানি।
ওই ও জানি।
হ্যাঁ।
তোমার আমার দরকার নেই, হাঁটা বাঙালি।
ঠিক আছে।
বাপরে, মালা এলা তো আমার খালি সিরিয়াল নাম খালি বলে কোন কোন নাম বলে গো দো দো। আসো।
ওগো সখী, ব্রাহ্মণের সাথে কথা বলতে বলতে আমার যে অনেক দেরি হয়ে গেল। আমার অপেক্ষায় আমার বাবা বসে থাকবে। না না, আমি তাড়াতাড়ি করে আমি বাড়ি ফিরে যাই। সে কি, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, তাই তো রাস্তার মাঝখানে একটা সুন্দর লাঠি পড়ে রয়েছে।
বাহ, লাঠিটা দেখতে ভারী সুন্দর। এই লাঠি আমি বাড়ি নিয়ে যাব, আমার ঠাকুমার কাজে লাগবে।
হার বাপ নাটকের মন নিয়ে পালাবে বলে।
না না, আমার বাবা আমাকে বলেছিল, ওরে মা বিপুলা, অন্যের লাঠি বা অন্যের যে কোনো জিনিসে লোভ করে যে পাপ, তাই এটা জাল লাঠি, সে এসে নিয়ে যাবে, আমি এই লাঠিটা সাইড করে রেখে যাব।
বাহ, কি যেন বললি রে, সুন্দর লাঠি।
হ্যাঁ, একটা সুন্দর লাঠি পড়েছিল।
এটা আমার লাঠি রে।
এটা আপনার লাঠি?
আমার মোর।
ও বেশ, এই যে আপনার লাঠি আপনি পেয়ে গেছেন, আমি এবার আসি।
আপনারাই আপনারাই। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা বলবো?
কি বলো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে বলে দেই। তোর নামটা কি রে?
আমার নাম বিপুলা বালিকা।
কোথায় ফুলা?
বিপুলা বালিকা।
ও বিপুলা বালিকা, আমি বলছি ফুলা ফুলা।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর মায়ের নামটা কি রে? তোর মায়ের নামটা কি?
আমার মায়ের নাম হলো মেনকা সুন্দরী।
মেনকা সুন্দরী। তোর বাবার নাম?
আমার বাবার নাম হলো বাচ্চু বৌনিক সওদাগর।
বাসু বণিক সদাগর।
সওদাগর।
তোমার বাড়ি?
আমার বাড়ি ওই যে উজানি।
ওই উজানি।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি এবার আসি কাকুমণি।
তুমি এখন আসতে পারো। একেবারে দাগ নম্বর সম্পূর্ণ ঠিক করে নিলাম। ওর নাম, ঠিকানা, বাড়ি, ঘর, ওর বাবার নাম কি, মায়ের নাম কি। চলে চলে।